আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রধান উপদেষ্টার সঙ্গে বিদায় সাক্ষাৎ করলেন সেনাবাহিনী প্রধান। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিদায় সাক্ষাৎ করেছেন। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, সন্ধ্যায় জুলাই সনদে স্বাক্ষর করবে এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করবে আজ। এর আগে যখন জামাত, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল তারা স্বাক্ষর করেছিল জুলাই সনদে, তখন কিন্তু এনসিপির নেতারা সেটিতে স্বাক্ষর করে নিয়ে এবার তারা প্রথমবারের মতো জুলাই সনদে স্বাক্ষর করবে বলে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে মন্ত্রিসভায় তরুণদের মধ্যে আলোচনায় যারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয়ের পর সরকার গঠনের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। মঙ্গলবার নতুন সরকারের শপথ গ্রহণকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত বিষয় কেমন হতে যাচ্ছে নতুন মন্ত্রিসভা, এ বিষয়ে কাকে কোন দায়িত্ব দেয়া হবে সেসব বিষয় খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, নতুন মন্ত্রীদের জন্য সাঁইত্রিশটি বাড়ি প্রস্তুত বললেন গণপূর্ত মন্ত্রী। নতুন সরকারের মন্ত্রী ও প্রতিমন্ত্রী উপমন্ত্রীদের জন্য সাঁইত্রিশটি বাড়ি বাসা প্রস্তুত রাখা হয়েছে বলে জানিয়েছে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। এবং সর্বশেষ জানাবো, সন্ধ্যায় চরমোনাই পীরের সঙ্গে সাক্ষাৎ করবেন তারেক রহমান। নতুন করে আজ চরমোনাই পীরের সঙ্গে সাক্ষাৎ করার সিদ্ধান্ত নিয়েছেন তারেক রহমান। ইতিমধ্যেই তারেক রহমান বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন এবং তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এর সময়ে তিনি জামাতের আমির এবং এনসিপি নেতা নাহিদ ইসলামের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তবে তিনি নাহিদ ইসলামের সঙ্গে সাক্ষাৎ করলেও চরমোনাই পীরের সঙ্গে সাক্ষাৎ করেননি, তাই নতুন করে তিনি আসলে সাক্ষাৎ করার বিষয়টি জানিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
প্রধান উপদেষ্টার সঙ্গে বিদায় সাক্ষাৎ করলেন সেনাবাহিনী প্রধান। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের সঙ্গে বিদায় সাক্ষাৎকার করেছেন। আজ তেজগাঁওস্থ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সময় তারা পারস্পরিক শুভেচ্ছা বিনিময় করেন এবং দায়িত্বশীল বিভিন্ন বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করেছেন। প্রধান উপদেষ্টা তার দায়িত্ব পালনকালে বিশেষ করে জাতীয় সংসদ নির্বাচনের সময় সেনাবাহিনীর সহযোগিতার জন্য সেনাপ্রধানকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জানিয়েছেন যে এবারে সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য বাংলাদেশ সেনাবাহিনী প্রধানকে আমরা মনের অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আরও জানানো হয়েছে যে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি সবসময় বাংলাদেশের সাধারণ জনগণের পাশে থাকার চেষ্টা করেছেন এবং তিনি আগামীতে বাংলাদেশটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য তিনি সব ধরনের প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে বাংলাদেশটাকে গড়ে তুলেছেন, সেই বাংলাদেশটাকে এবার সুন্দর ও সাফল্যমণ্ডিত করার জন্য সবাই মিলে একটি সুন্দর ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে চলেছেন, সেজন্য তারা ধন্যবাদ জানিয়েছে। সন্ধ্যায় জুলাই সনদে স্বাক্ষর করবে এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতৃত্ববৃন্দরা জুলাই সনদে স্বাক্ষর করবে বলে জানিয়েছে। আর সন্ধ্যায় তারা এই স্বাক্ষর করবে বলে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নির্দেশনায় জুলাই সনদে স্বাক্ষর করেছিল সমস্ত রাজনৈতিক দল, কিন্তু শুধুমাত্র এনসিপির নেতৃত্ববৃন্দরা তারা জুলাই সনদে স্বাক্ষর করেনি। তবে অবশেষে তারাও জুলাই সনদে স্বাক্ষর করবে বলে জানিয়েছে। আজ এনসিপির পক্ষ থেকে নাহিদ ইসলাম এই স্বাক্ষর করবে বলে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে সবাইকে আরও বেশি এগিয়ে যেতে হবে। বাংলাদেশটা আমাদের, সুতরাং এই ভোটের মধ্য দিয়ে যে নির্বাচনের ফলাফল হয়েছে সেটাকে মেনে নিয়েছে সমস্ত রাজনৈতিক দল। তারা আরও জানিয়েছে যে আমরা সব রাজনৈতিক দলগুলো একসঙ্গে মিলেমিশে তারপর একটি সুন্দর ও সমৃদ্ধির নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। সে অনুযায়ী ইতিমধ্যেই সেভাবে কাজ করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলোকে খুবই পজিটিভলি ভাবে দেখতে শুরু করেছে এবং সরকার সেভাবেই কাজ করার জন্য ইতিমধ্যেই সেভাবেই তারা কার্যক্রম করছে এবং তারা সেসব বিষয় নিয়ে সবার মধ্যে একটি জাঁকজমক ব্যবস্থা তৈরি করতে চায় এবং জুলাই সনদে স্বাক্ষর করবে শিক্ষার্থীরা।
মন্ত্রিসভায় তরুণদের মধ্যে আলোচনায় যারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয়ের পর সরকার গঠনের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। মঙ্গলবার নতুন সরকারের শপথ গ্রহণকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত বিষয় কেমন হতে যাচ্ছে দলের প্রথম মন্ত্রিসভা এবং কারা পাচ্ছেন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব। দলীয় সূত্র থেকে জানা গেছে, প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হতে যাওয়া তারেক রহমান তার মন্ত্রিসভা গঠনে প্রবীণদের অভিজ্ঞতা ও নতুন নেতৃত্বের সমন্বয় রাখতে চান। সে লক্ষ্যেই পূরণ করতে নেতৃত্বের পাশাপাশি একাধিক নতুন অন্তর্ভুক্তিমূলক বিষয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে। এছাড়াও বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের কয়েকজনের বিষয়ে ভাবছে দলটি। দলীয় সূত্র থেকে জানা গেছে, বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান নির্বাচনের পরের দিন থেকে প্রতিদিন গুলশান কার্যালয়ে বৈঠক করছেন। সম্ভাব্য মন্ত্রীদের তালিকা নিয়ে তার ঘনিষ্ঠ আর দলের সিনিয়র নেতাদের সঙ্গে আলোচনা করছেন। একই সঙ্গে দেশে অভিজ্ঞতা বিএনপির শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকেও পরামর্শ নিচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এবারের মন্ত্রিসভা শুধু ক্ষমতার ভারসাম্য নয়, বরং প্রশাসনিক দক্ষতা, জনমুখী ভাবমূর্তি এই দুটি দিক বিবেচনায় রেখে সাজানো হচ্ছে। বিশেষ করে অর্থনীতি পুনরুদ্ধার, আইনশৃঙ্খলা পরিস্থিতি, প্রশাসনিক সংস্কারকে সামনে রেখে দক্ষ ও পরিচ্ছন্ন ভাবমূর্তির ব্যক্তিদেরকে অগ্রাধিকার দেওয়ার কথা ভাবছে বিএনপি। দলের নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক সূত্র থেকে জানা গেছে, অর্থ, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, স্থানীয় সরকার, শিক্ষা, স্বাস্থ্য এই ছয়টি মন্ত্রণালয়কে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে বিবেচনা করা হচ্ছে এবং এসব বিষয় নিয়ে তারা ইতিমধ্যেই সেভাবে কাজ শুরু করেছে। নতুন মন্ত্রীদের জন্য সাঁইত্রিশটি বাড়ি প্রস্তুত বলেন গণপূর্ত উপদেষ্টা। নতুন সরকারের মন্ত্রী ও প্রতিমন্ত্রী, উপমন্ত্রীদের জন্য সাঁইত্রিশটি বাড়ি বা বাসা প্রস্তুত করা হয়েছে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। আজ সচিবালয় নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন কথা বলেন তিনি। উপদেষ্টা আরও বলেছেন, এখন পর্যন্ত সাঁইত্রিশটি গাড়ি বাড়ি প্রস্তুত করে রেখেছি। Minto road, Hare road, Dhanmondi ও গুলশানে বাড়িগুলো রয়েছে। প্রয়োজনে আরও কয়েকটি বাড়ি তৈরি করার প্রস্তুতি চলছে। এই সাঁইত্রিশটি বাড়ির মধ্যে বর্তমান উপদেষ্টা পরিষদ সদস্যদের বসবাস করা বাড়িগুলো রয়েছে বলে জানান তিনি। প্রধানমন্ত্রীর বাড়ির বিষয়ে আদিলুর রহমান বলেছেন, ওনারা যেভাবে চান সেভাবে হবে, ওনাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুই তৃতীয়াংশের বেশি আসনে জিতে নতুন সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। মঙ্গলবার নতুন মন্ত্রিসভার সদস্যরা শপথ নেবেন বলে বলা হচ্ছে এবং সে অনুযায়ী তাদের সবার জন্য ঘরবাড়ি প্রস্তুত করা হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে সেই বাড়িগুলো তাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে এবং খুব শীঘ্রই তাদের হাতে সবকিছু বুঝিয়ে দেওয়া হবে। তারা যেন সবকিছু যথাযথভাবে তৈরি করতে পারে এবং সবকিছু যেন করতে পারে সেই ব্যবস্থাই গ্রহণ করা হবে এবং সে অনুযায়ী সবাইকে নিয়ে একটি সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই, সেমন কথাই জানানো হয়েছে এবং সে অনুযায়ী কাজ করা হচ্ছে বলে বলা হচ্ছে। আদিলুর রহমান খান আরও জানিয়েছেন যে সবাইকে নিয়ে আমরা বসতে চাই এবং তাদের মতামত নিতে চাই এবং সে অনুযায়ী তাদের বাড়িগুলো তাদের হাতে আমরা তুলে দেওয়ার জন্য কাজ করছি বলে জানিয়েছেন এই উপদেষ্টা। তিনি আরও বলেছেন, আমরা যথাযথ দ্রুততম সময়ের মধ্যে কাজগুলো শেষ করতে চাচ্ছি, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ।